আসসালামু আলাইকুম, আমি মাধুরী, Madhury's Tiny World থেকে বলছি। এখন দুপুর 12টা, তো 12টার সময় নাস্তা করে নিচ্ছি, একটু পরোটা আর এক কাপ চা। সকালে যে 12টার সময় উঠেছি ঘুম থেকে দুপুর 12টায় তা নয়, উঠেছি ঠিকই আগের নিয়মেই, কিন্তু কোনো কিছুতেই কোনোভাবে মন বসে না। না বসে খাওয়া দাওয়ায় মন, না বসে গোসল, চিরুনি চুলে দিতে, না কোনো কিছুই ভালো লাগে না। শুধু বাচ্চাদেরকে খাওয়ানো দাওয়ানো, স্কুল পাঠানো, পড়ানো, সংসারের যত দায় দায়িত্ব আছে সেগুলো সব পালন করা, এটাই। কিন্তু নিজের ভিতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যায় যখন ভাবি ওই সকল মায়ের কথা। ওই সকল মায়েরা তো কোনো দিন স্বাভাবিক হতে পারবে না। আমি তো না হয় 12টার সময় এক কাপ চা আর একটু পরোটা নিয়ে বসেছি, হয়তোবা দেখুন ওই সকল মায়েরা যাদের বাচ্চা হারিয়েছেন সে সকল মায়েরা এখন অবধি মুখে কিচ্ছুই হয়তোবা দেয়নি। যখনই তাদের সোনা পাখিদের দৃশ্য ছবি চোখে পড়ে, সামনে চলে আসে, তখনই তো পৃথিবীর সব কিছু থমকে যায় তাদের কাছে, কোনো কিছুই ভালো লাগে না। স্বাভাবিক আমার বাচ্চাদের মুখের দিকে তাকালে না ওই সকল হারিয়ে যাওয়া বাচ্চাদের কথা বেশি মনে পড়ে যায়। তো আমি একটু বাইরে গিয়েছিলাম, দুটো বেলচা নিয়ে এসেছি। তো মাসবিলকে বলছি, মাসবিল আমাকে একটু হেল্প করো। তো মাসবিল কিছু কাপড় চোপড় এখন পাট করে দিচ্ছে। আর এদিকে আমি আমার ডাইনিং টেবিলটাও একটু পরিষ্কার করে নিয়েছি, আর দুপুরে রান্নাবান্নাও তো বসিয়ে দিয়েছি। তো বেশি কিছু রান্না করব না, ভালো লাগে না আসলে অত কিছু রান্না করতে।
ফ্রেন্ডস, আজ 7 দিন আমি ভীষণই অসুস্থ। গত সোমবার আর আজকে সোমবার, এই পর্যন্ত আমি সে একটানা যে অসুস্থ হয়ে পড়েছি, এর ভিতরে আর আমার কোনো আমি নেই। যদিও হাঁটছি, চলছি, দায়িত্ব পালন করছি। 3 দিন পুরো বিছনা ধরাই আমি ছিলাম, পুরো অসুস্থ, মাথা খাড়া করতে পারতেছিলাম না। যতবার আমি ফেসবুক আর ইউটিউবে ঢুকেছি ততবার অসুস্থ হয়ে পড়েছি। এরপরে ঘুমাতে পারি না, চোখ ভরে ঘুম আসে, চোখ বন্ধ করলে যদিও টায়ার্ডে ঘুমায় যায়, তো 10 মিনিট পরে আবার ঘুম ভেঙে যায়, আবার কান্নাকাটি করি। তো এই আর কি। তারপরে সংসারের কাজকাম তো আছি, তো ভাবছি আর ফেসবুক ইউটিউবে ঢুকবো না, কারণ নিজেকে তো বাঁচতে হবে, সুস্থ থাকতে হবে, স্বামী সংসার সন্তান আছে, তো ভুলে থাকার চেষ্টা করছি আর কি। বাংলাদেশের পরিস্থিতি, মাইলস্টোনের এত বড় ট্র্যাজেডি, আসলে ভুলে থাকা যায় না, ভুলে থাকার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কারণ সুস্থ থাকতে হবে। আমি যতবার অসুস্থ হয়েছি ভেবেছি যে আমার ছোট ছোট বাচ্চারা আছে, আমার সংসার, আমার স্বামী, তো আমাকে সুস্থ থাকতে হবে। গতকাল আমার হাজবেন্ড স্কুল থেকে এসে পরে আমাকে বলতেছে তোমাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়ায় দিলে ঠিক মাথাটা ভালো থাকবে। তারপরে যাই হোক আমাকে কয়েকটা ওষুধ খাইয়ে দিয়েছে, না পায়ে এসে পরে আমি একটু ঘুমিয়েছিলাম। আজ ভালো একটা ঘুম হয়েছে আমার, ভুলে থাকার মতো ঘুমটা। তো ঘুম থেকে উঠেছি কয়টায়, যদিও তাড়াতাড়ি ঘুম ভেঙেছে আমার, 8:30টায় উঠেছি। মাসবিলকে পরে তাড়াতাড়ি রেডি করে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে একটু বাহিরে কাজ ছিল, চাল ডাল ইত্যাদি কিনা টুকিটাকি আর কি, ওগুলো কিনে নিয়ে এসেছি। আর বেলচা ছিল না, ঘর ঝাড়ু দিয়ে ময়লা উঠাতে পারতেছিলাম না, দুটো বেলচা নিয়ে এসেছি। তারপরে মাসবিলকে বলছি একটু কাজ করে দাও, ওরও স্কুল ছুটি হয়েছে, তো একটু গোসল করে স্কুল থেকে এসে গোসল করে পরে আমাকে কয়েকটা কাপড় পাট করে দিয়েছে, তো ওগুলো উঠিয়ে নিয়েছি। কালকে মাথায় পানি ঢেলেছি, তেল দিয়েছি, তো মাথার কি অবস্থা, তো আজকে একটু শ্যাম্পু করব, তেল টেল দেওয়া একদম মাথা বিধ্বস্ত। আর চেহারা এত মলিন হয়েছে অসুস্থতার জন্য, মানে অসুস্থতা বলতে মনের অসুস্থতা, মনের দুর্বলতার অসুস্থতা, তো সেইটার জন্য ভাবছি যে একদম মলিন চেহারা, তোমাদের সামনে আসলে তোমরা বোরিং ফিল করবে এভাবে, তো একটু লিপস্টিক লাগিয়েছি। তো যাই হোক ফ্রেন্ডস, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত ডাল আলু ভর্তা আর একটু ছোটো মাছ, তো এটাই রান্না করবো। একটু কালো জিরাও ভর্তা করার ইচ্ছা আছে। তো কাপড়গুলো গত পরশুদিন ধুয়েছিলাম, সেগুলো কিছু শুকিয়েছে, আর বৃষ্টি হচ্ছে তো বারবার, ওগুলো আছে বেলকনিতে। সব রুম গোছানো শেষ, এখন আমার বেডরুমটা আমি এই দেখো একটু গুছিয়ে নিয়েছি। আর এখন ফ্লোরটা একটু ঝাড়ু দেবো, মোছামুছির কোনো দরকার নেই। হ্যাঁ, পরে গোসল করব। রান্না আমার ভাতটা হচ্ছে, আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে, ডালও হয়ে গিয়েছে। তো ঘরটা ঝাড়ু দিয়ে গোসল করে এসে তারপরে আলু ভর্তা মাখাবো। আর কালো জিরা ভর্তাটা দেখি যদি ভালো লাগে কালো জিরা ভর্তাটাও করে নেব। তো ঠিক আছে ফ্রেন্ডস।
তো ফ্রেন্ডস, এরপরেই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, যাব গোসল করতে ঘরটা ঝাড়ু দিয়ে। আর কিছু বাজার আছে করা, ওইগুলো বেশ কিছুদিন ধরে পড়ে আছে। বললাম না কোনো কিছুর প্রতি মন বসছিল না, শুধু ফেসবুক আর ইউটিউব নিয়েই বসেছিলাম। তো ওইগুলো দেখতে দেখতে আসলে আমি খুব বেশি অসুস্থ হয়ে পড়েছি। হাজব্যান্ড মোবাইল সরিয়ে রেখেছে, তো হাজব্যান্ডকে আবার ফোন করেছিলাম যে শরীরটা একদমই ভালো লাগছে না, এগুলো ঢালছি আর মাথাটা ঘোরাচ্ছে। তারপর হাজব্যান্ড বলছে তুমি রেডি হও, সন্ধ্যার পরে ডক্টর বসবেন, ওনাকে তোমাকে দেখাতে হবে। তারপরে যাই হোক একটু রেস্ট নিয়েছি, সন্ধ্যার পরে বের হয়েছি, ডক্টরের কাছে গিয়েছি ওখানে ইমার্জেন্সিতে। এরপরে প্রেশার মেপেছে, তো দেখেছে প্রচুর পরিমাণে লো হয়ে আছে প্রেশার। ওই তো খাইনি, কান্নাকাটি করেছি, তো এজন্যই পরে ফার্মেসিতে যেয়ে মাসবিলকেও ডক্টর দেখিয়েছি, তো ফার্মেসিতে যে ওইখান থেকে ওষুধ নিয়েছি, আর ফার্মেসির সামনে বসে আমি একটা হাঁসের ডিম সিদ্ধ খেয়েছি ওখানেই। তারপরে বাসায় এসে একটু দুধ খেয়েছি, পরে ঘুমিয়ে পড়েছিলাম। আর কি কি রান্না করেছি আমি আর খাইনি দুপুরবেলা, তো ওই রান্নাগুলো করতে করতে মানে শেষ করতে করতে আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল, কারণ শরীর ভালো ছিল না এজন্য। তো দেখুন এই যে ভাত ডাল সব এভাবেই রয়ে গিয়েছে, নভেরাও কেউই খায়নি, তো সেভাবেই পড়ে আছে। আলু ভর্তা, ডাল, ভাত, কালো জিরে ভর্তা, লেবু কেটে নিয়েছি, একটু ছোটো মাছ রান্না করেছিলাম। তো এই শরীরে আসলে ভালো না থাকলে আর ঘরে মা ঠিক না থাকলে আসলে কোনো কিছুই ঠিক থাকে না, সব যে এলোমেলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, শোকার্ত মাদের জন্য অনেক অনেক দোয়া মোনাজাত করবেন, যেন ওই সকল মায়ের বুকে শান্তি দেন।